তো চলে এলাম আজ মাল বাঁধার ভিডিও নিয়ে। আজ ধাত্রীগ্রাম থেকেই যাচ্ছি, অষ্টঘড়িয়া যাচ্ছি। ওখানে আজ সেট আপ ঢুকবে, 2 থেকে 3টে সেট আছে, তো ভিডিওর মাধ্যমে দেখাবো। তো যাই হোক, দেখতে থাকো। মনসা পুজোর উপলক্ষে এই ঝাপান। তো কাল হচ্ছে সয়লা, পরশু পুজো, রবিবার, অর্থাৎ রবিবারে পুজো। তো বেশি কিছু বলছি না, তো দেখতে থাকো। এখন এই পর্যন্তই। তো কাল দুপুর থেকে, দুপুর না বিকালে রোড শো আছে। অষ্টঘড়িয়াটা হচ্ছে, বলে দিচ্ছি ডিটেলসে, সিমলন থেকে ধাত্রীগ্রামের দিককে আসতে পরের অফিসটাই অষ্টঘড়িয়া বা আটঘড়িয়া, যাই হোক একটা বললেই হবে। তো বাস থেকে নেবি, বাস স্টপ আছে, বাস থেকে নেবি, মাইকের আওয়াজ পাওয়া যাবে। তো যাই হোক, আর কিছু বলছি না, এখন এই পর্যন্তই, দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে। এই যে এটা হচ্ছে অষ্টঘড়িয়া, সিমলন থেকে ধাত্রীগ্রামের দিকে আসতে হবে, একটা টপিস অষ্টঘড়িয়া। তো হারুন্দা সেট আপ, Surya sound. এই যে মাল বাঁধার কাজ চলছে মনসা পুজো উপলক্ষে আজ মাল বাঁধা হচ্ছে, প্রায় কমপ্লিটের কাছেই, দেখানোর চেষ্টা করব। কাল রোড শো আছে, জায়গা বুঝতে না পারলে আমায় কমেন্ট করবো, অবশ্যই বলে দেওয়ার চেষ্টা করব। এখনও কিছুই হয়নি, সবেমাত্র মোটর ভ্যানে মাল বাঁধা হচ্ছে, দেখাবো সামনে থেকে। এই যে স্টিয়ারিংওয়ালা মোটর ভ্যান, এই যে মেশিনপত্র কিছুই তোলা হয়নি, সবেমাত্র বক্সটা সাজিয়ে বাঁধা হয়েছে। সামনে কতটা কাজ এগিয়েছে দেখাবো। এই যে পুজোটা কবে জেনে বলছি, পুজোটা আমিও ঠিক জানি না, আমারও জানা নেই। তো যাই হোক, রোড শোয়ের জন্য কতটা হেলিয়ে বেঁধেছে দেখাবো। এই যে এদিকে আর পিছনের জায়গা নেই, যার জন্য সম্পূর্ণটা দেখাতে অসুবিধা হচ্ছে। এই যে বক্সের প্লেন নেট প্রায় কমপ্লিটের কাছেই, আর দু তিনটে চোঙ বাঁধতে বাকি রয়েছে। এই যে তো দেখতে থাকো, বেশি সেট আপ নেই, 2 থেকে 3টে হয়তো আছে, আমিও জানি না।
লাইটের অভাব, যার জন্য দেখাতে পারছি না ভালো করে। এই যে দেখানোর চেষ্টা করব। এখানে আনলোড করে রেখে দিয়েছে মেশিন। এই যে তো 7টা হাজারের সেট আপ। এই যে মেশিন এখানে রাখা আছে, 7টা হাজার 700 আছে এস মডেল। এই যে 501 আছে দুটো। তো যাই হোক, কাজ প্রায় কমপ্লিটের কাছে। এই যে তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো। নেক্সট সেট আপ দেখাচ্ছি গিয়ে, হুক মারা হবে যার জন্য তার ছড়াচ্ছে। তো এখন এই পর্যন্তই ফ্রেন্ডস, দেখাবো এখানে সেট আপের কাজ চলছে। এই যে 16 সেট আপ। আগের বার এখানে কিশোর মাইকের 30 ছিল, রায়গ্রাম কিশোর মাইক। তো এবছর একটু চেঞ্জ হয়েছে, এই যে 16 রেখেছে এবছরের জন্য। নামটা অবশ্যই দেখাবো, ডিজাইনটাও দেখাবো। এই যে স্ট্যান্ড বাই বাজবে, এই যে এই রোড দিয়ে আসবে। কাল রোড শো আছে, কম্পিটিশান হবে। তো 16টা বসেই বাজছে। এই যে লাস্ট বক্স উঠছে, উঠলেই দেখাবো ডিজাইনটা, দেখতে থাকো। এই যে বক্সে কোনো ছবি ছাপা নেই, প্লেন নেট কমপ্লিট। এই যে ডিজাইন নিমকি, এই যে পার্টির ছেলেরা আছে এখানে। এই যে আনলোড করা হয়েছে, দেখানোর চেষ্টা করব। 4টে হাজারের সেট আপ। এই যে স্টেবিলাইজার, চোং বাজবে, এস মডেল 700 তিনটে, সমস্ত কিছু এখানেই আছে, দেখানোর চেষ্টা করব। তো এই যে
এদিকে তুই দেখলে হবে।
Rana sound, রাহাতপুর কালনা।
কি বলছিস?
এই টাকা তুই টাকা, হ্যাঁ Rana sound, রাহাতপুর কালনা। আর রোড শো প্লাস পজিশান। এটা এবছরের জন্য বসেই বাজছে, আগের বারও বসে বেজেছিল। তো যাই হোক, দেখতে থাকো, এখন এই পর্যন্তই।
তো বন্ধুরা দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে। এই যে ma Jagadhatri sound, ধাত্রীগ্রাম, বাবুদার সেট আপ। কাজ অনেকটা এগিয়েছে। কাল রোড শো আছে বিকাল টাইমের দিকে। তো এই যে মাল বাঁধছে, কাজ চলছে। এই যে ওটার এই যে চোঙের ফাঁক দিয়ে হাসছে, আমায় পাত্তা দিচ্ছে না গো, এখন চেনে না, কাজে ব্যস্ত আছে। যাই হোক, এই পর্যন্তই কাজ এগিয়েছে, এখনও দেরি আছে। এই যে ক্লাব, ক্লাবের নাম জানি না, তো জেনে বলছি ক্লাব। এই যে এখানে আনলোড করা হয়েছে সমস্ত কিছু, এখন সাজানোর পর্ব চলছে অলরেডি। এই যে ডিজাইন, এই যে অপারেটার গামছা পরে খুব খুশি, প্রচণ্ড গরম দিয়েছে, এসছি অনেকক্ষণ, খুব খুশি আছে। তো যাই হোক, তো কাল রোড শো আছে, পরশু দিন পুজো, তো মনসা পুজো এটা। এই যে এখানে চোঙ রাখা আছে। তো যদি মনে করো কেউ আসবো, আসতে পারো। 3 থেকে 4টে সেট হয়। আমি এটা 2 নম্বর দেখতে পেলাম, আর একটা ওখানে 16 এসছে, দেখাবো, দেখানোর চেষ্টা করব। তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো। আর একবার ডিজাইনটা দেখাবো পিছনের। এই যে ক্লাব, এটাই ক্লাব, এই পার্টির ছেলেরাই রেখেছে এই বছরের কার জন্য সেটটা। এই যে তো ভোলে বাবার ভক্ত বলছে ভোলে বাবা ক্লাব, আমি জানি না, যাই হোক। তো কাল রোড শো আছে, কাল বিকালে যদি কেউ মনে করো আসবো, আসতে পারো, আমায় কমেন্ট করবে, না বুঝতে পারলে অবশ্যই বলে দেওয়ার চেষ্টা করব। তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো।